Hi, this is Wonders by Anik. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমরা আজকে চলে আসছি Janjira bus stand, baby stand, Janjira baby stand. দেখেন কোথায় আসছি, পারজোয়ার শাহী পোলাও ঘর। ওদের এই রেস্টুরেন্টটা অনেক ফেমাস এবং বর্তমানে যে রেস্টুরেন্টগুলো ফেমাস হচ্ছে তার ভিতরে পারজোয়ার শাহী পোলাও ঘর একটা অন্যতম। আমি নিজেও এটার রেগুলার কাস্টমার, আমি ওদের ফুড রেগুলার টেস্ট করি। তো আমি আজকে আসছি ওনাদের এখানে কিছু ফুড নেওয়ার জন্য। তো মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও জানেন এবং আপনারাও চাইলে ওনাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। ওনাদের খাবারগুলো খুবই সুস্বাদু। তো আমি দেখি একটু দেখেন, একটু দেখাচ্ছি। আমি এই যে ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের মাহাদি হাসান।
কি নাম আপনার? মাহাদেশ। আপনি তো ওনার এটার না?
না, আমার বাবাও না।
আপনার বাবা ওনার। আচ্ছা, তো ভাইয়াকে হয়তো অনেকেই চিনেন, কারণ উনি বেশ ফেমাস ফেসবুকে এবং উনি ওনার রেগুলার লাইভ করেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি এরকম কিছু না।
তো ভাইয়া আপনার এখানে তো আমরা রেগুলারই কাস্টমার, আমরা জানি, আমি নিজে জানি আপনার সম্বন্ধে খাবার খুব কোয়ালিটিফুল ফুড পাওয়া যায়। আপনার কি কি পাওয়া যায় আসলে আপনি একটু বলে দেন, আপনার মুখ থেকে শুনি।
আমার এখানে খাসির কাচ্চি, গরুর কাচ্চি, খাসির রেজালা সাদা পোলাও, গরুর রেজালা সাদা পোলাও, তেহারি, রোস্ট পোলাও, বিয়ে বাড়ির জর্দা, ফিন্নি, বোরহানি।
আচ্ছা
এক কথায় বিয়ে বাড়িতে যে খাবারগুলো পাবে সবই পাবে ছোট্ট এই দোকানে। যেটা বিয়ে বাড়িতেও পাবে না সেটা পাবে পারজোয়ার শাহী পোলাও ঘরে।
আচ্ছা, মানে এই ঠান্ডার সময় যারা বিয়ের দাওয়াত পাবে না তারা আপনার এখানে আসবে?
তারা খিচুড়ি খাবে আইসা, খিচুড়ি খাইবো ঠান্ডার সময়, আবার হাঁসও খাইবো, আবার খাসির কাচ্চিও খাইবো, খাসির বিরিয়ানিও খাইবো, মানে এভরিথিং বিরিয়ানি আইটেম বিয়ে বাড়িতে যা কিছু রান্না হয় সবাই পাইবো পারজোয়ার শাহী পোলাও করে আসলে।
ও বাহ, আচ্ছা, মানে বিয়ের খাওয়ার খেতে ইচ্ছা করলে আপনার এখানে আসবে। আচ্ছা, মানে বিয়ে খেতে চাইলেই আপনার এখানে চলে আসবে।
যদি দাওয়াত না পায় তাইলেও আসবো।
চমৎকার ব্যাপার। দেখেন ভাইয়া খুব সুন্দর করে কথা বললো আমাদেরকে। আপনার এখানে কেন আসবে? বাংলায় আপনার ঢাকায় তো অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তাই না? অনেক এরকম ফুড, অথেন্টিক ফুড অনেকেই করতেছে, বিয়ে বাড়ি নামে রেস্টুরেন্ট আছে এবং যারা এই বিয়ে বাড়ির ফুডগুলো দিচ্ছে, আপনার কাছে কেন আসবে? ধরেন ঢাকা থেকে, ধানমন্ডি থেকে আমি আসছি, আমরা কেন আসবো আপনার কাছে, আপনি একটু বলেন।
ভালো একটা প্রশ্ন করছেন যে আপনারা কেন আমার কাছে আসবেন। এখন কেনটা আমি বলতে পারবো না, কিন্তু আমি মনে করি যে আমি ভালোবাসা দেই খাবারের সাথে, খাবার না, টাকার দরকার নেই আমার, কিছু ভালোবাসার দরকার আছে। অনেকে এরকম বলে না যে আপনার জীবনে কি ভালোবাসার অভাব? যদি আপনার জীবনে ভালোবাসার অভাব থাকে তাহলে পারজোয়ার শাহী পোলাও ঘর ডেক ভর্তি ভালোবাসা নিয়ে বসে থাকে। আর সব থেকে বড় কথা যেটা, এটা হচ্ছে আমাদের খাবার 100% হালাল এবং অথেন্টিক। আমরা নিজেরা আমাদের নিজেদের খাবার রান্না করি, বাহিরের থেকে কোনো প্রোডাক্ট সেল করি না, শুধু কোক স্প্রাইট বাদে।
আচ্ছা, এবং এটার বাবুর্চি কে?
বাবুর্চি হাজী মোহাম্মদ মনির হোসেন, আমার বাবা নিজেই, উনি এই বাবুর্চি, উনি এই অনার, উনি এই পরিচালক, সবকিছু উনি।
আচ্ছা, উনি এটার মালিক।
তার মাঝামাঝি আর কি আমি আর কি আছি দায়িত্বরত হিসাবে।
আপনাদের কোনো শাখা আছে?
আমাদের কোনো শাখা নেই।
আপনাদের শাখা নেই না? পরিকল্পনা আছে ওদিকে শাখা দেওয়ার ঢাকার দিকে?
পরিকল্পনা তো ভাইয়া কত কিছু আছে, পরিকল্পনার মধ্যে এমন কিছু আছে যে আমার অনেকে পরিকল্পনা করে এরকম যে 64 জেলায় 64টা শাখা হবে, কিন্তু আমার পরিকল্পনা এমন যে 64 জেলা থেকে আমি আমার পারজোয়ারের লোক আনবো, কেরানীগঞ্জের লোক আনবো।
দেখেন আলহামদুলিল্লাহ ভাইয়া কিন্তু চমৎকার একটা কথা বলছে যে আসলেই অনেকের পরিকল্পনা থাকে ব্রাঞ্চ তৈরি করার, কিন্তু ওনার প্ল্যান হচ্ছে 64 জেলা থেকে এখানে ওনার ফুড টেস্ট করতে আসবে। মানে উনি এত কনফিডেন্ট ওনার খাবারের উপরে। আসলেই ওনার খাবারগুলো খুবই সুস্বাদু। ওনাদের এখানে ওনার বাবার হাতে আমি মনে করি জাদু আছে, তো চমৎকার করে রান্না করে। তো এবং উনি আরেকটা কথা বলছে যে খাবারের সাথে উনি ভালোবাসা দেয়, অর্থাৎ ব্যবসাটাই ওনার কাছে মূল না, সাথে হচ্ছে একটা মানুষ যদি ভালো খেতে পারে, ফ্রেশ ফুড খেতে পারে। এখন দেখা যায় যে ভেজাল, অসময়ে অনেক কমপ্লেইন আসে, খাবারের মান ভালো থাকে না, কিন্তু ওনার
আমি এখানে একটু কথা বলি যে দিন শেষে আমি কয় টাকা এখান থেকে উপার্জন করে নিয়ে গেছি এটা কিন্তু আপনি দেখবেন না বা আপনার বন্ধুকে বলবেন না। আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে যা বলবেন যে ওইখানে খাবারটা খেয়েছি, খাবারটা ভালো ছিল, আর ওইটাই হচ্ছে আমার পাওয়া। আমার দরকার নাই টাকা পয়সার, আমার আপনাদের টাকা দিয়ে আমি খাবো, আমার সংসার চলবে, আমার স্টাফের ফ্যামিলি চলবে, এবং যদি পারি দুই একটু পুঁজি করবো।
আচ্ছা
কিন্তু তারপরও যে সব থেকে বড় পুঁজি যেটা করবো এটা হচ্ছে আপনারা যাতে এটা বলেন যে না, যেখানে খাবারটা খেয়েছি খাবারটা ভালো ছিল।
আচ্ছা দেখেন এই ভাইয়া মজা করতেছে, উনি খেতে আসছে, ওরা রেগুলার হয়তো এখানে খায়।
আর এক কাস্টমার
ভাই আমি ফুডগুলো দেখাতে পারি?
জি অবশ্যই।
এটা কি ভাইয়া? একটু
এখানে যেটা দেখছেন এটা হচ্ছে গরুর বিরিয়ানি, সরিষার তেল দেওয়া। এখানে এটা খেলে গ্যাস্ট্রিক, আলসার, তারপর হচ্ছে আরো যেগুলো কি আছে অসুস্থ, এগুলো ইনশাল্লাহ হবে না, কারণ এটা সরিষার তেল।
সরিষার তেলের বিরিয়ানি। আচ্ছা, একবার ধোয়া উঠতেছে তো, এটা কখন রান্না করছে?
এটা মনে হয় আধা ঘন্টা হয়েছে আসছে।
ও মানে আপনার সবসময় চলতে থাকে না?
আমাদের খাবারগুলো একবারে না, আমাদের খাবারগুলো হচ্ছে 3 কেজি 4 কেজি করে আমরা এক একটা দোমানি, যাতে কাস্টমারকে সবসময় গরমটা ভালোটা দিতে পারি।
এটা কি ভাইয়া?
এটা গরুর কাচ্চি,
গরুর কাছে দেখেন একেবারে ফ্রেশ। এবং মাংসের সাইজটা একটু দেখি ভাইয়া, আমাকে একটু মাংসের সাইজটা দেখেন আপনাদের।
সব একই সাইজ।
ও অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
আবার আমাদের অনেকে বলবে যে আমাদের গোস পুরো সলিড, আমাদের গোস সলিড না, আমাদের হাড্ডি এবং চর্বি থাকবে গোসের সাথে।
আচ্ছা এটা কি ভাইয়া? এটা
এটা সাদা পোলাও, এটা শেষ, এই যে এটা কিন্তু শেষ হচ্ছে, এখনই আবার আসবে।
সাদা পোলাও, এটা শেষ। ওরা রিফিল করে, তারপরও গরম দেখেন, শেষের পরে তারপর প্রচন্ড গরম। এটাও বেশিক্ষণ হয় না, এটা নিয়ে আসছে।
3 কেজি 4 কেজি 5 কেজি করে আনলে দেখা যায় যে এটা শেষ হতে হতে আবার আরেকটা আইসা পড়ে, কাস্টমার ভালোটা খেতে পারে।
হ্যাঁ অল্প করে, চমৎকার। আচ্ছা, এবং জর্দা আছে ওনাদের এখানে। একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, জর্দা নর্মালি অনেক জায়গায় থাকে না।
অনেক জায়গায় না, কোনো জায়গায় পাবেন না ভাই জর্দা, বিয়ে বাড়ি ছাড়া।
এটা হচ্ছে খাসির কাচ্চি না?
এটা খাসি কাছে
পিস তো অনেক বড়,
এক একটা পিস 100 গ্রাম করে।
মাশাআল্লাহ, আসলে আমি এখন বুঝতেছি যে আপনার এখানে মানুষ কেন আসে, হ্যাঁ এই জন্যই আসবে।
আবার এখানে যেটা দেখছেন এটা হচ্ছে গরুর রেজালা, বিয়ে বাড়ির গরুর রেজালা। এখন আপনি বলতে পারেন যে ভাই
ও মাশাআল্লাহ ভাইয়া, দেখেন এত সুন্দর স্মেল, মানে ও খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা স্মেল পেলাম আমি, এবং পিস আলহামদুলিল্লাহ অনেক বড়। এবং এইখানে আছে হচ্ছে জর্দা, দেখেন এই যে সেই শাহী জর্দা ওনাদের। ও এটার মধ্যে মিষ্টি দেওয়া আছে জর্দায় না? একটু দেখি জর্দাটা কাছে আনান।
ফিরনি আছে, বোরহানি আছে।
দেখেন সুন্দর গুটি মিষ্টি দেওয়া, মানে একেবারে বিয়ে বাড়ি একটা ফ্লেভার পাবেন। দেখেন এখানে বসার ব্যবস্থা খুব ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এখানে অনেকেই বসে আছেন। এখানে ফ্রিজিং করা আছে ওনাদের বোরহানি। দেখেন,
এখানে একটা কথা কি ভাই, আমাদের জায়গাটা খুবই সংকীর্ণ, আর আমরা এটা সবসময় সব কাস্টমারকে বলি, যদি আপনি ডেকোরেশন চান তাহলে বলবো আমি শূন্য, আর যদি আপনি ভালো খাবার চান তাহলে সব দিক থেকে আমি পরিপূর্ণ ইনশাল্লাহ।
ধন্যবাদ, খুব চমৎকার কথা বলছেন মেহেদী ভাই। মেহেদী ভাই আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো আমরা আসলে দেখালাম পারজোয়ার শাহী পোলাও ঘরে আমরা ভিডিও করলাম, এবং আমি আশা করব আপনারা অবশ্যই এখানে আসবেন এবং খাবার টেস্ট করবেন, এবং ওইখানে ওনাদের আমাদেরকে জানাবেন কমার্সে ওনাদের খাবার কেমন ছিল। এখানে দেখেন বেশ কিছু খাবার দোকান আছে, বেশ কিছু খাবার দোকান আছে, হ্যাঁ খুব বিজি একটা রোড। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না, আজকের মতো বিদায় নেব। আবার চলে আসবো নতুন কোনো জায়গায় নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।